সাবমার্সিবল সবসময়ের জন্য এইভাবে জুড়তে হবে। এই একটা জোড়া হয়ে গেছে। এই নিতে হবে এই লিড, এই দিতে হবে, এই হাতের দিকে ভালো করে খেয়াল করো, এই এই হলো এটা, এই সবসময়ের জন্য জোড়াটার সিস্টেম হচ্ছে এই, এই এই। এই হচ্ছে টাইট, দ্বিতীয় এই। এইরকমভাবে জুড়তে হবে। এই জোড়ার নিয়ম আমাদের এই তিনটে লিড জোড়া হয়ে গেল, রেড ইয়েলো ব্লু জোড়া হয়ে গেল। এরপরে আমাদের কি করতে হবে, ব্ল্যাক টেপ জড়িয়ে ফার্স্ট আমাদের ব্ল্যাক টেপ জড়িয়ে এটা আমাদের সম্পূর্ণ ইনস্টলেশন করতে হবে। এই ব্ল্যাক টেপ একটু হাতে টান রেখে করতে হবে। এই ফার্স্ট ব্ল্যাক টেপটা আমাদের হাতে টান রাখতে হবে, টানটা রাখতে হবে যাতে জল লিকেজ না হয়। এইটা মাথায় রাখতে হবে। এইটা সুন্দর করে আমাদের জল যদি টাচ হয়ে যায় তাহলে মোটর পুড়ে যাবে। এই হচ্ছে কাঁচা রাবার, বিভিন্ন ধরনের সাইজের, বিভিন্ন মোটা সরু কাঁচা রাবার হয়। তবে ভালোটা নেওয়ার চেষ্টা করবে, যেটা টানলে আমাদের এই আটা ভাবটা হয়। এটা হচ্ছে গিয়ে ভালো কাঁচা রাবার। তো আমাদের কী করতে হবে, এই কাঁচা রাবার দ্বিতীয়বার আমাদের কাঁচা রাবার ইউজ করতে হবে। এই টেপ যা করা হয়েছে তার চেয়ে একটু বেশি কাঁচা রাবারটা দিতে হবে। কাঁচা রাবার দেওয়ার পরে হাত দিয়ে এরকম লেবেল করে নিতে হবে, যাতে কোনো জায়গায় স্লাগ না থাকে।
আমাদের সব কাঁচা রাবার জড়ানো হয়ে গেছে তিনটে, ঠিক আছে? তিনটে কাঁচা রাবার জড়ানো হচ্ছে। এটা 3 ফেজ 5 HP submersible motor. 3 phase মানে তিনটে ফেজ আছে, রেড, ইয়েলো, ব্লু। আর এই হচ্ছে স্টার কানেকশান, অর্থাৎ তিনটে কয়েল ওয়াজের শেষ, যেটাকে বলে স্টার করা হয় এইটা। এবার এই তিনটে কাঁচা রাবার মারা হয়েছে, স্টারে কাঁচা রাবার মারা হয়েছে। এবার আমাদের কী করতে হবে, এই তিনটেকে আবার সুন্দর করে ব্ল্যাকটা মারতে হবে, যাতে এর সঙ্গে না মিশে না যায়। মিশে গেলে তাহলে জলের টাচেতে এনে এগুলো এক জায়গা হয়ে যাবে, তাতে এখানে বাস্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি। আবার একটু দূরে থেকে আমাদের ব্ল্যাক টেপ করা উচিত। এই ব্ল্যাক টেপটা সবসময় টেনে টেনে করতে হবে। তাহলে এই যে কাঁচা রাবার আছে তাটা আমি বেশি করে করে দেবো। প্রত্যেকবারে মাথায় রাখতে হবে, টেপ করার পরে যেন টেপটা হাত দিয়ে আমাদের সেটিং করে দেওয়া হয়। এই আমাদের টিপের সমস্ত সব ব্ল্যাক টেপ মারা হয়ে গেছে। আমাদের একটা কাজ হলো, এবার এই তারটাকে সব একত্রভাবে আমাদের ব্ল্যাক টেপ মারতে হবে। ব্ল্যাক টেপ বলো আর ইয়েলো টেপ বলো, এই ধরে নেওয়া হলো। জল কোনো রকম টাচ পেলেই সমস্যা।
ব্যাস, আমাদের লিড কানেকশান হয়ে গেল। ঠিক আছে, এরমভাবে আমাদের লিড কানেকশান করা হয়। লিডে যেন ইনসুলেশন কোনো রকম ঘাটতি থাকলে তাহলে মোটরটা সেকেন্ডটা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। ব্যাস, কানেকশান কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাদের একটা যে top of insulation plastic socket থাকে, এইটা হচ্ছে সকেট। এই সকেটটা আমরা লাগিয়ে দিলাম, ঠিক আছে। এই সকেটটা আমরা লাগিয়ে চেপে দিলাম, যাতে আমাদের সেই সকেটটা হলো এই ফুটোটা থাকে, যার কারণে কয়েলে জল সরবরাহ করার জন্য। আর এই যেটা আছে এটা আমাদের এই লিড পার হওয়ার জন্য। ব্যাস, এই হচ্ছে আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার ফিটিংস করতে হবে মোটরটা, ব্যাস চালু।